MANGO mango মানে আম। MANGO mango মানে আম। সরে আম ও আম। MOON moon মানে চাঁদ। MOON moon মানে চাঁদ। চয় চন্দ্রবিন্দু আকার দশ চাঁদ। NOSE nose মানে নাক। NOSE nose মানে নাক। নয় আকার কনাক।
এই কি, এই বাচ্চাটা কার? কোথা থেকে এলো? আরে আরে তোমার নাম কি? তুমি কোথা থেকে এসছো? কোথা থেকে এসেছো? মিনি? এই মিনু, মিনু কোথায়? এই শোন। আচ্ছা মিনু, এ কোথা থেকে এলো?
দিদি, এটা আমার ভাই হয়। আমাদের বস্তির ওখানে তুমি তো জানোই কারেন্ট থাকে না।
কারেন্ট থাকে না মানেটা কি?
দিদি, আমি তো সবসময় বাড়ি থাকি না। আমি যতক্ষণ এখানে কাজ করব ততক্ষণ ভাই এখানে বই পড়বে। আমি যখন চলে যাব তখন ভাই আমার সঙ্গে চলে যাবে।
তাহলে ভাইকে কি করে পড়াস?
এখান থেকে বাড়ি গিয়ে হেরিকেনের আলোতে পড়াই। ভাই ক্লাসের ফার্স্ট হয়।
কি বলছিস? আরে ফার্স্ট হয়? শোন, আমি তো বাচ্চাদের পড়াই, তুই রোজ ওকে 2 ঘন্টা করে নিয়ে আসবি আমার কাছে, আমি তো ওকে পড়িয়ে দেবো। আর শোন, তুই মনে করিস না, ভয় পাস না যে তোর স্যালারি থেকে আমি কেটে নেব। তোর যে দামটা তুই পাস সেটাই পাবি, আর ওকে আমি ফ্রিতেই পড়িয়ে দেবো, বুঝতে পেরেছিস? আর যাবার সময় আমার সঙ্গে দেখা করে যাবি।
ঠিক আছে দিদি,
মিনু, এই মিনু, এই শোন শোন, এদিকে আয়। এই মিনু শোন, এর মধ্যে বই আছে, আর 5টা খাতা আছে, 2 প্যাকেট পেন্সিল আছে, পেন আছে, আর মোমবাতি আছে 5টা। এইটা দিয়ে রাতে জ্বালিয়ে ভাইকে পড়াবি। আর যদি কিছু লাগে আমাকে বলবি, আমি তোকে দিয়ে দেবো, ঠিক আছে? ভালো করে ভাইকে মানুষের মতো মানুষ করবে।
ধন্যবাদ।
ঠিক আছে, যাও, ভালো থেকো।
গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্টে জানাবেন পার্ট 2 দেখার জন্য।